তো বন্ধুরা, নেক্সট পার্টটা শুরু করলাম সবজি কাটা থেকে, কেননা আমি ফ্রেশ হয়ে নিয়ে সবজি কাটতে বসে গিয়েছিলাম, অনেকটা লেট হয়ে গিয়েছিল সেই কারণেই আর সবজি কাটা কমপ্লিট হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ প্রায় সব সবজি পড়েছিল, কিছুটা কেটেছিল। আর এইদিকে দিদি বলছিল হবে কি হবে না, তো সেটা তো আর বলা যায় না, কেননা কীরকম নেমন্তন্ন করেছে, কেমন লোকজন আসবে সেটা দিদিই ভালো বলতে পারবে। আর সবজিতে সব রকমেরই সবজি ছিল প্রায়, কোনোটা বাদ পড়েনি, হালকা পাতলা করে সবগুলোই ছিল। তো যত তাড়াতাড়ি কাটতে পারবো তত তাড়াতাড়ি রান্না চাপাবে আর তত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাই বসে গিয়েছিলাম সবজি কাটতে। আর আরও ছিল কাকিমা, ওরা, ওদের সঙ্গে কথা বলছিলাম। আর এই পুচকুটাকে দেখো, ও খালি গাজর খাওয়ার জন্য কেটে কেটে রাখছে ওর মা, আর ও গাজরগুলো নিয়ে নিয়ে খাচ্ছে। আমার সত্যি বলতে একদম ভালো লাগে না কাঁচা গাজর খেতে, মিষ্টি মিষ্টি একটা ভাব থাকে না, আমার একদম ভালো লাগে না, তরকারিও ভালো লাগে না খুব একটা। আর এই সাইডে এই পুচকিগুলো নাচ করছিল ক্যামেরাটা অন দেখে, কিন্তু যদিও দেখাতে পারেনি কেননা কাজ করছিলাম আর ফোনটা এক জায়গায় স্ট্যান্ডে রাখা ছিল সেই কারণেই। আর দিদি খালি বলছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, অনেকটা লেট হয়ে যাচ্ছে, কখন রান্না হবে কখন কি করবে, সেই কারণেই আর দেখাতে পারিনি। তো বন্ধুরা, আমাদের সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছিল, কেননা দু একজন আরও কাটছিল বাড়তি সেই কারণেই। আর পটল, ঝিঙ্গে না সরি ঝিঙ্গে না, পটল, গাজর, মূলা, বরবটি, পেঁপে, কোয়াশ, বেগুন সব কিছুই ছিল সবজির মধ্যে। আর সবই বাজার করেছিল প্রায়, কিছু কিছু সবজি বাদ গিয়েছিল, কিন্তু একটা প্রবলেম ছিল কি জানি না কেন কিছু কিছু সবজি খারাপ হয়ে যাচ্ছে। আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো। আর সত্যি বলতে রাখার জিনিস ছিল না সেই রকম, কেননা দিদিরা মাত্র তিনজন থাকে, দুইজন ভাগনা আর দিদি, সেই কারণে বেশি জিনিসপত্র ছিল না। জানি না কিভাবে ধুবে, আর এতগুলো কাটার যে কার কার এনেছিল সেটাও জানি না, সে কারণে রেখে দিলাম। দিদি তো বলছিল ঘরে রাখতে, এবার সবগুলো তো দিদিদের হয় না, সে কারণে আর সবগুলো ঘরে রাখিনি। আর এই যে দেখো চলে আসলাম কাজ করে, এবার হব রেডি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখো। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও ড্রেসটা কেমন লাগছে। আর বাকি মেকআপটুকু করে নিই আমি।
তো বন্ধুরা, আমার একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে যদিও আমি মেকআপ করি না, জাস্ট কাজল পরেছিলাম, হালকা লিপস্টিক, তোমরা দেখলেই চিনতে পারবা, কেননা এখানে লাইট ছিল না সেই কারণে ভালো দেখা যাচ্ছিল না, বাইরে গেলেই দেখতে পাবা।
তো চলো আজকে দেখাই এখানে আসার কারণটা কি আমার।
তো বন্ধুরা, আসল কারণটা হলো দিদির বাড়িতে ছিল আজকে মনসা পুজো, যেই কারণে আমার এখানে আসা। কেননা দিদির বাড়িতে মনসা পুজোটা 2 বছর পর পর হয়, আর না আসলে সেটা কেমন দেখায়, এমনিতেই তো ঘুরতে আসা হয় না। আর এই যে দেখো, শুধু মনসা না, তোমার হচ্ছে লক্ষ্মীনারায়ণ, ভোলানাথ সবারই পুজো ছিল, বাট মেন পুজোটা ছিল মনসা পুজো, যেটা এখন হচ্ছে, তোমরা সবাই জানো সেটা। তো দিদিরা যাবে এখন ঘট ভরতে, তো চলো যাই, তোমাদেরকেও নিয়ে যাই। আর এই যে এইদিকে সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে ঘট ভরতে যাওয়ার জন্য। তো চলো যাই এবার, কারণ অনেক লেট হয়ে যাবে। পুজোটা প্রায় শুরু হওয়ার কথা ছিল 11টা 11:30, সেখানে 1টা 1:30 বাজতে চললো প্রায়। তো বন্ধুরা, আগে করে নিবে সবাইকে বড় নিজেদের স্থানে বসাবে, তারপর যাবে ঘট ভরতে। তো যদিও আমি সেটা জানতাম না। আর এই যে এখানে মাসি বরণটা করে নিবে যদিও, আর ওই যে আমাদের ঠাকুর মশাই, উনি অনেক আগেই চলে এসেছিলেন, আমরা এসেছিলাম তার কিছুটা পরে, বাট অনেকক্ষণ হয়ে যাচ্ছে, না হলেও ঘন্টা দেড় দুয়েক হয়ে যাচ্ছে ওনার আসা, সেই কারণে তাড়াতাড়ি করতে বলা হচ্ছিল। কিন্তু তাড়াতাড়ি বললে তো হয় না, তাই না বলুন? একটা পুজো ঠাকুরের, সেটা তো ভক্তি ভরে মন দিয়েই করতে হবে। আর মাসি এখানে একাই বরণ করছিল, কেননা সেরকম কেউ ছিল না যে বরণটা করবে, সেই কারণেই। আর এখানে ঢাকঢোল এত পরিমাণে বাজছিল, আমি কথা বলেছি বাট শোনা যাচ্ছিল না, সেই কারণেই আমাকে পরে আবার বলতে হলো। আর এরকম ভালো লাগে বন্ধুরা বলো? আমি ভয়েস ওভারটা এখন দিচ্ছি, ভলিউমটা মিউট করে, কোনো বাজনা শোনা যাচ্ছে না। এভাবে পুজো বাড়ি তো ভালো লাগে না কারোরই, আশা করছি। এই যে দেখো, সত্যি বলতে প্রতিমাগুলোর মুখগুলো না সত্যিই খুব সুন্দর ছিল, মনে হচ্ছিল ওরাও আনন্দে আছে, কিছুটা হাসতিছে, এইভাবে বোঝা যাচ্ছিল। তো আমি আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। বরণ কমপ্লিট হয়ে গেছে, এবার ওনাদেরকে ওনাদের স্থানে বসাচ্ছে, তারপরে যাবে ঘট ভরতে। সত্যি কথা বলতে এই রকম প্রপারলি A to Z পুজো আমি প্রথমবারই দেখছি বা দেখব, কেননা আমাদের বাড়িতে মনসা পুজো আমরা করি না, আর করে আমার ছোটো মারা, বাট ওরা যত সম্ভব ঘট ভরায়, বাট এইভাবে ভরায় না, সেই কারণে এগুলো প্রথমবারই দেখব। অন্য পুজো বাড়িতে গেছি বাট এইভাবে দেখিনি। তো যাই হোক, তো দেখা যাক কেননা এই যে বললাম প্রথমবার একটা তো এক্সাইটিং ব্যাপার আছেই, একটা ভালো লাগা, মনে হচ্ছিল নিজের বাড়ির পুজো হচ্ছে, সব কিছু দেখা একধার থেকে। আর যদি করতে পারতাম তাহলে তো আরও ভালো লাগতো, কিন্তু করার কিছু নেই।
তো এখন যাবে ঘট ভরাতে। এটা ভাগনা হয় দিদির ছেলে, বড় ছেলে, ছোট আরেকটা আছে কোথায় যে।
কড়াই আনতে যেতে লাগবে রে, কখন যে যাবো। মুদুর একটা কাজ করতিস, কড়াই আনতিস।
এটা দিদি হয়।
ওরা দুজন দুটো ধরবে।
টোটালি চারজন যাবে, কেন কি কারণে সেটা আমি বলতে পারবো না। চলো তোমাদেরকেও নিয়ে যাই, জানি না কত দূরে যাবে। এরা তো পিছু ছাড়বেই না কখনোই। যদিও ঘট ভরাতে পুকুরেই যেতে হয়, তোমরা সকলেই জানো। তো আমি জানি না কোন পুকুরে যাবে, যেহেতু সচরাচর আমি এখানে আসি না। আর বাইরে দেখো কত রোদ্দুর। আমি জানিও না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, এটা স্বাভাবিক। সব উল্টো উল্টো কাজ হচ্ছে, জানি না ওখানে কি হচ্ছে।
আমি তো ভেবেছিলাম হয়তো ডুবে জল তুলবে ঘটের মধ্যে, আমি তো তাই জানি। যে রৌদ্র আর যে গরম, আমার লিপস্টিক পর্যন্ত শেষ। তো এই যে দেখো, আমি দেখাতে পারবো না, কেননা ওরা সবাই পেছনে আর আমাকে করে দিয়েছে সামনে, সেই কারণেই এখানে দাঁড়িয়ে যাবো। দাঁড়াও এক মিনিট। এত স্পিডে কেন যাচ্ছে সত্যি সেটা জানি না। ওরা যাচ্ছে মানে আমাদেরকেও যেতেই হবে। আমি জানিও না তোমরা শুনতে পাচ্ছ কিনা ঢাকের আওয়াজে, না আমি জাস্ট খালি বক বক করে যাচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা ওখানে লাইট নেই, সেটা তোমাদেরকে আমি আগেই বলেছি। লাইটটা থাকলে হয়তো একটু ভালো দেখা যেত, লাইট না থাকার কারণে অন্ধকার অন্ধকার, আর আমিও যেতে পারবো না ভিতরে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট পার্টে।
তো ঘট বসানো কমপ্লিট।
ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।